বিপদ থেকে মুক্তির একটি মাত্র আমল রয়েছে কোরআনে, সেই আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ। যারা বলেন যে হুজুর একটার পর একটা বিপদ আমার পিছু ছাড়তেছে না, একটা বিপদ চলে যাওয়ার পরে আরেকটা বিপদ আসে, এত আমল করি তারপরেও কোনো আমল করে বিপদ থেকে মুক্তি আমরা পাইতেছি না, অথবা বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো ফয়সালা আমার জন্য হচ্ছে না, যারা বলেন আজকের কোরআন থেকে একটি আমলের কথা আমি বলে দিব। আল্লাহ পাক এই আমলের বিনিময়ে আপনাকে সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি দিয়ে বিগয়রি হিসাব, আল্লাহ পাক হিসাব ছাড়া আপনাকে পুরস্কার দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন। সেজন্যে আমরা যখন বিপদ আসবে, বালা মুসিবত আসবে, কেন আসে? বালা মুসিবত থেকে যদি আমরা উদ্ধার হতে পারি, বালা মুসিবতের সময় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবেই, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সেই পরীক্ষা সম্পর্কে আল্লাহ পাক নিজেই কোরআনের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক জীবন সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করলাম? লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করব, আহসানু আমালা, উত্তম আমলের ভিতরে কে শ্রেষ্ঠ, যে বেশি আমল করে তাকে আল্লাহ পাক পুরস্কার দেন, তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। সেজন্যে সর্ব অবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণের সাথে পরীক্ষাগুলো আল্লাহর পক্ষ থেকে যা ফয়সালা হয় তা আমাদেরকে মেনে নিতে হবে। সম্মানিত ভাই বোনেরা, অনেকে আবার বলেন যে এত মানুষ থাকতে শুধু আমারই বিপদ, আমারই বিপদ, বিপদ থেকে মুক্তি পায় না, অভাব অনটন দূর হয় না, ব্যবসায় উন্নতি নাই, সর্ব জায়গায় লস আর লস, ক্ষতি আর ক্ষতি। আজকের শেখানো এই আমলটি যদি আপনি কোরআন থেকে করতে পারেন, আর যদি আল্লাহর কাছে এইভাবেই যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ পাক বিগাইর হিসাব দিবেন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমলটি হচ্ছে কোরআনের ভিতরে আল্লাহ বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ এমন একটি আমল, ধৈর্য ধারণ এমন একটি নসিহত, ধৈর্য ধারণ আল্লাহর পক্ষ থেকে এমন একটি ফাইসালা, ধৈর্য ধারণের কারণে আল্লাহ পাক আপনাকে বিগাইর হিসাব, হিসাব ছাড়া আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, দুনিয়ার এই কষ্ট, দুঃখ, কষ্ট, অভাব অনটন, দুর্দশা, বিপদ আর বিপদ একটা সময় শেষ হয়ে যাবে। মৃত্যুর মাধ্যমে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ পাক বলেন, এই আমলের বিনিময়ে শুধুমাত্র দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। দুনিয়ার কষ্টের জীবনে যারা সব সময় আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো বিগাইরি হিসাব, আল্লাহ পাক মানুষদেরকে বলবেন যে তুমি কয়েক তো নামাজ পড়েছো, কয় টাকা দান করেছো, বিভিন্নভাবে হিসাব নেবেন। কিন্তু যারা শুধুমাত্র একটি আমল করবে, ধৈর্য ধারণ করবে সর্ব অবস্থায়, আল্লাহ পাক তাদেরকে বিগাইরি হিসাব, হিসাব ছাড়াই আল্লাহ পাক পুরস্কার দিবেন, সম্মানিত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পুরস্কার, এর চেয়ে বড় সৌভাগ্যবান আর কি হওয়া যায় যে আল্লাহর পক্ষ থেকে কাল কিয়ামতের ময়দানে বিগাইরি হিসাব, হিসাব ছাড়াই আপনার হিসাব নেবেন এবং আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমরা আমাদের প্রত্যেকের জীবনে সর্ব অবস্থায় আল্লাহর উপর ধৈর্য ধারণ করি, তাহলে দুনিয়ার জীবনেও সফলতা অবশ্যই অবশ্যই আসবে। আল্লাহ পাক একটা সময় আপনার অভাব অনটন দূর করে দিবেন, কিন্তু আল্লাহর ফয়সালা হাসি মুখে আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ পাক আমার জন্যে যা ফয়সালা করেছেন তাতে আমি সন্তুষ্ট, আল্লাহ পাক আমার জন্য যা কল্যাণ মনে করেছেন তার উপরে আমি সন্তুষ্ট। এটা যদি আপনি মেনে নিতে পারেন, এটা যদি আপনি বুঝতে পারেন, মেনে নিতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার হায়াতের ভিতরে সফলতা আসবে, আপনার হায়াতের ভিতরে দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনার হায়াতের ভিতরে ব্যবসায় উন্নত হবেই হবে ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করতে হবে। Islamic কোরআনের এই কথাগুলি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনকে আমল করার জন্য আপনি চেষ্টা করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।